ভিডিওটি না টেনে পুরো দেখুন, ভিডিওর শেষে আরও মজা আছে। তো অনেকদিন থেকে প্ল্যান হচ্ছিল আমরা একটা পিকনিক করব খাসি দিয়ে, তো সেই অনুযায়ী আমরা চলে গেলাম দুপচাঁচিয়ার ধাপ সুলতানগঞ্জের হাটে।
এদিকে এদিকে কি কিনেছিস তোমরা? আলাপ করো।
তো সবকিছু মিলে আসলে সময় সুযোগ হয়ে উঠতেছিল না, যার জন্য এই কাজটা বাকি ছিল। তো একদিন সময় করে আমরা হাটে গেলাম এবং অনেক খোঁজাখুঁজির পর এই খাসিটাকে কিনে নিলাম পিকনিকের জন্য। তো আমরা এখন আমাদের গ্রামে চলে আসছি। এখানে ছোট ভাইয়েরা কাজ করতেছে, তাদেরকে দেখালাম খাসি তাদের পছন্দ হয়েছে কিনা।
ভাই 1000।
তারাও কিন্তু আমাদের সাথে আছে আমাদের পিকনিকে। তো বিকালবেলা খাসিকে একটু খাওয়ানো হচ্ছে। আমাদের পিকনিক যেহেতু আজকে না, কালকে হবে আমাদের পিকনিক, এবং কালকে সকাল সকাল আমরা চলে যাব স্পিকার আনতে। তো বিকালবেলা একটু বাইরে বার হলাম ঘুরতে। আমাদের পাশেই গ্রামের পাশ দিয়েই রেল লাইন গেছে, তো সেখানে একটা বড় ব্রিজ আছে, সেখান থেকে ঘুরে আসলাম অনেকদিন পর। ভালোই লাগতেছিল। চারিদিকে কেবল ধান লাগানো হয়েছে, ধানগুলো সবুজ হয়ে উঠতেছে। আর সামনেই ছিল সুইচ গেট, অনেক পুরানো, যেগুলো এখন ধ্বংস হয়ে যাওয়ার পথে। তো বিকালের আবহাওয়াটা একটু নর্মাল ছিল, আর যদিও এটা শীতের দিন, তবুও ঘুরতেছি, ভালো লাগলো। আমি এখন যাব এই রেল লাইনের এই ব্রিজটা পার হয়ে ওই পাশে যাব। এটা হচ্ছে একটা খাল, খালের উপরে ব্রিজ। তো আমি প্রায় অর্ধেক চলে আসছি। আর আমাদের পিকনিক হবে কালকে। তো সবকিছু এই ভিডিওতেই দেখতে পাবেন, আশা করি পুরো ভিডিওটি দেখবেন। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করতে ভুলবেন না।
You are going to this is একটা বক্স।
গেল।
না ঠেলা দেওয়া লাগবে নাকি বা?
ইয়ে
কিছু নেই গো পানি, ওই দুটো
আও মা
আমরা এখন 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 আমরা আছি সারিয়াকান্দি যমুনা নদীর মাঝখানে।
কুয়া।
দেখ মাছ লড়া দেখে দি, ছোট ছোট মাছ দেখ।
তোরা আসা পারবু?
চারিদিকে খালি
দেখ লাগে।
এ ভাই একদিন জাল নিয়ে আসলে
দেখ আমরা কুটি আছি।
ওই দেখ দেখ,
এটা বক্স তুলমো।
হচ্ছে মারহাবা।
ওই দেখ দেখ, আমরা নদীর মাঝখানে আছি।
তো পরের দিন সকালে আমরা চলে গেলাম বক্স আনতে, এবং এই যেখানে যাচ্ছি এখানে আমি আগে কখনো যাইনি। আমরা একদল চলে গেছে আমাদের বাজার করতে, আর আমরা একদল চলে আসছি স্পিকার নিতে। তো এই এলাকাতে আমি এটাই প্রথম আসলাম, এর আগে কখনো আসিনি। একটু আগে কিন্তু আমরা এই ব্রিজ দিয়ে পার হয়ে আসলাম, আর পাশ দিয়ে দেখতে পাচ্ছেন সেই খালটি কিন্তু চলে গেছে। যে খালটির উপরে ব্রিজ ছিল, রেল ব্রিজ, সেই খালটি কিন্তু ঘুরে আবার এখানে চলে আসছে। তো আমরা চলে যাচ্ছি। তো এখানে এসে আমরা বক্সের দোকানে এসে ডেকোরেটরের মানুষ যে ছিল তিনি আমাদেরকে সবকিছু বুঝিয়ে দিলেন কিভাবে চালানো লাগবে। তো সবকিছু বুঝে নিয়ে আমরা স্পিকারগুলোকে গাড়িতে উঠালাম।
আছে।
গাড়িটা আমরা রিজার্ভ করে নিয়ে আসছিলাম আমাদের গ্রামেরই।
আর যাবে না, আসবে
তো সবকিছু আমরা ভালোভাবে তুলে নিচ্ছি এবং বেঁধে নেওয়া লাগবে।
ঠেকাই যাবে তাহলে দিলে।
হ্যাঁ, চলো, আর দেওয়ার দরকার নেই।
আর দরকার নেই, আমি বান্ধব।
গাড়ি ওসাল লয় তো নিলে।
হালকা একটা বান্ধন দাও।
আচ্ছা, মেশিন একদম 5 লাখ নিচে বসে।
এটি কাপড়
সামনে যাই বসে তাইল বেশি। সামনে লয়, সামনে ওটে ওটে ইয়া হ্যান্ডেল ধরে।
এটি লিমে।
আর এলি কাপড় দিয়ে কাপড় তুলে আমরা দাঁড়া থাকবো না।
এগুলান।
তো অবশেষে আমরা সবকিছু কমপ্লিট করে গাড়িতে উঠে বসলাম। আমরা এখন চলে যাচ্ছি আমাদের পিকনিক স্পট যেটা, সেখানে সবকিছু আমরা সুন্দরভাবে বেঁধে নিয়েছি এবং পিছনে দেখতে পাচ্ছেন আমাদের আরো 2-3 জন ছোট ভাই আছে।
এই এদিকে দেখো, এদিকে দেখো।
তো অলরেডি আমরা চলে আসছি, এখানে আমাদের পিকনিক হবে রাতে। আর এই যে খাসি বাঁধা আছে, বিকালবেলা আমরা কাজ শুরু করে দিব। এদিকে বক্স নিয়ে এসে কিন্তু ছেলেপেলে শুরু করে দিয়েছে। এই যে আমাদের চুলা রেডি হয়ে গেছে এদিকে, আর এখানে বক্স কিন্তু চলতেছে। আমি আসলে সাউন্ডটা দিতে পারবো না, কারণ সাউন্ড দিলেই কিন্তু আমার সমস্যা আছে, জানেনই আপনারা, সাউন্ড দিলে ইউটিউবে সমস্যা হয়ে যাবে। তো এই যে আমাদের মাস্টার, তিনি কিন্তু উড়াধুরা গান বাজাচ্ছে। আর এদিকে আমাদের খাসি জবাই করা হয়ে গেছে। একটু পরেই আমরা রান্না বান্নার কাজ শুরু করে দেব। সবকিছু কমপ্লিট করে নিয়ে রান্না বান্নার কাজ শুরু হয়ে যাবে। তো আমরা সবকিছু ছেলেরাই করতেছি, আমরা সবাই মিলে কাজ করতেছি, আনন্দ করতেছি। তো রাত সন্ধ্যা হতে হতে আমরা রান্না শুরু করে দিলাম। এদিকে পাগলদের ডান্স শুরু হয়ে গেছে, আনন্দও করতেছে আবার তা কাজও করতেছে ছেলেপেলে। দেখেন কি রকম নাচা নাচতেছে রাতের বেলা। তো আমাদের রান্না বান্নার কাজ এদিকে চলতেছে, এদিকে গান বাজতেছে, ছেলেপেলে নাচতেছে, সাথে কাজও করতেছে। আর এদিকে দেখেন স্পিকার তালে তালে কিন্তু লাইট জ্বলতেছে। আসলে কারেন্টের যে অবস্থা, লোড নিতে পারতেছিল না। তো এদিকে আমরা 3-4 জন মিলে রান্নার কাজ করতেছি, আর ওদিকে ওরা নাচানাচি করতেছে। খুবই আনন্দ হয়েছে এই দিনটাতে, আসলে দিনটা মনে থাকবে। ছোট ভাইদের সাথে আনন্দ করলাম অনেক। দেখেন পাগলের কাজ, এখানে আর একটা বড় পাগল চলে আসছে, যাদেরকে আসলে না হেসে পারবেন না আপনারা।
তো সেদিন প্রায় রাত 1টা পর্যন্ত তারা গান বাজাইছে। আমি আসলে খাওয়া দাওয়ার পরে চলে আসছি। তো এই যে দেখতে পাচ্ছেন খাসি রান্না হচ্ছে, আর খাসি রান্না হয়ে গেলে কিন্তু আবার বিরিয়ানি রান্না করা হবে। তো দেখতে দেখতে আমরা ব্লগের শেষ পর্যায়ে চলে আসছি, আর অল্প একটু বাকি আছে। তো ছেলেপেলে এখানে আনন্দ করতেছে, আমরা রান্না বান্নার কাজ করতেছি। যদিও সাউন্ডটা দিতে পারতেছি না, সাউন্ডটা দিলে সমস্যা। আমি কিন্তু এখানে কাজ করতেছি আর ওদের এই সব কাহিনী দেখে খুব হাসতেছি, হাসতে হাসতে আমার অবস্থাই শেষ। আসলে এরা খুবই মজা করতেছে, আমিও সাথে মজা করলাম। খুবই ভালো লাগলো আজকের এই দিনটা। দেখেন আর একটা পাগলের কাজ দেখেন কি করতেছে। আমি কিন্তু এখানে বসে আছি দেখেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।